আসসালামু আলাইকুম গাইজ, দেখেন আমরা হচ্ছে ঈদ উপলক্ষে, এটা হচ্ছে ঈদ উপলক্ষে মিলন মেলা, একটা সবাই মিলে একটা আনন্দ করা ঈদে গ্রামের বাড়িতে। এই জন্য একটা খেলাধুলার আয়োজন করা হয়েছে বিভিন্ন ধরনের, ছোট বড় বয়স্ক সবাইদের জন্য। সো এটা হচ্ছে ফুটবল খেলা, এই প্রথম পর্ব আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফুটবল খেলার শুরু। ফুটবল খেলা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো সবাই খুব আনন্দ করা হয়েছে এখানে, সিনিয়র জুনিয়র খেলা হয়েছে। তো গাইজ, আপনারা দেখতে থাকুন আমাদের সাথে, আশা করি থাকবেন। লাইক এবং কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন প্লিজ, এবং অবশেষে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে যদি আপনাদের ভালো লেগে থাকে। এখন হচ্ছে ফুটবল খেলা শুরু হবে। তো সো আপনাদেরকে ফুটবল খেলার কিছু অংশ আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে জুনিয়র গ্রুপ, হচ্ছে সিনিয়র গ্রুপ, এদের মধ্যেই খেলা হবে। সিনিয়র জুনিয়র শুরু হয়ে গেছে খেলা। সিনিয়রদের হাত পায়ে বল, মোটামুটি ভালোই খেলতেছেন। জুনিয়ররা খুব ভালো খেলছেন এখানে অবশ্য। সিনিয়র জুনিয়র খেলা চলতেছে, আপনারা দেখতে থাকুন গাইস। খুব হাড্ডাহাড্ডি লড়াই চলতেছে, মোটামুটি ভালোই খেলছেন সবাই, অল্পের জন্য গোল হলো না। সিনিয়ররা বল নিয়ে গেলেন, একটি আক্রমণ করলেন সিনিয়ররা, এখন আবার আক্রমণের দিকে যাচ্ছেন। হ্যাঁ, এবার বল চলে গেল সীমানার বাইরে, আউট বল।